কোরআন হলো সংবিধান। যদি বিএনপি ক্ষমতায় যেতে চান, এই কোরআন নিয়ে যাবেন, আমরা আপনাকে ভোট দিব, সহযোগিতা করব। যদি jamaat Islam যেতে চান, এই কোরআন নিয়ে সংসদে যান, আমরা আপনাকে সহযোগিতা করব। যদি chor monai যেতে চান, কোরআন নিয়ে যান, সহযোগিতা করব। আবার যদি ফিরে এসে আওয়ামী লীগ ক্ষমতায় যেতে চান, কোরআন নিয়ে সংসদে যান, রাষ্ট্র চালাবেন কোরআন দিয়ে, আমরা আপনাদের পিছনে আছি, ঠিক কিনা? কোরআন ছাড়া আর চাই না। আমরা দেখেছি সব শাসন, আমরা দেখেছি সব শোষণ, আমরা দেখেছি সব পায়তারা। আমরা কবরে গিয়ে মাপ পেতে চাই, আল্লাহর জান্নাতে যেতে চাই, আল্লাহর দেয়া এই কোরআনের বিধান জীবনে মরণে মানতে চাই। কারা কারা মানতে চাই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুরা, এ বয়ান আমি করেছি এজন্য মনে হয় কেমন যেন। এ বয়ান আল্লাহ করেছেন, আপনি নিজে পড়ে দেখেন, নিজে পড়ে দেখেন। আল্লাহ তাআলা বলেছেন, এ কিতাব আপনার বাড়িতে আছে না নাই? আপনি কিতাব খুলতে দেরি হবে, আপনার ছেলে মোবাইল চালায়, এই মোবাইল আছে না নাই? নাতির হাতে আছে না নাই? মোবাইলে গুগল আছে না নাই? গুগলে এই কথা বলে সার্চ দেন, কোরআনে রাজনৈতিক বিধান, শুধু এতটুকু কথা সার্চ দেন, দেখবেন হাজার হাজার আয়াত নেমে আসছে। যেই আয়াত আপনি পড়েনও নাই, জানেনও নাই, শোনেনও নাই, শোনানো নাই, ওই আয়াতগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য নাজিল করে রেখেছেন। রাষ্ট্রের অধিপতিরা আপনাকে শোনায় নাই, শোনায় নাই, কেউ শোনায় নাই, কেউ শোনায় নাই। শোনালে এমন হতো না, শোনালে এমন হতো না। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, বুঝে নাও, দেখে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, বুঝে নাও, দেখে নাও, চোখ রাখো কোরআনে। বিধান, আল্লাহর বিধান, আল্লাহর বিধান। এটাকে তেলাওয়াতের কিতাব মনে হয়, এটাকে চুমু খায়। হুজুরের কাছে পানি পড়া আনতে যায়, হুজুর কোরআন জানে, কোরআন পড়ে, পানি পড়া আনতে যায়, হুজুর একটা আয়াত বের করে ফু দিয়ে দেয়। ফু দেওয়ার জন্য আসে নাই, খতমের জন্য আসে নাই। এই কোরআন মানুষের মানুষের মুক্তির জন্যে, মানুষের পরিচালনার জন্যে সংসদটা চলবে, সচিবালয় চলবে, মন্ত্রণালয় চলবে, খুন হবে না, রাহাজানি হবে না, হত্যা হবে না, লুণ্ঠন হবে না, চাঁদাবাজি হবে না, টেন্ডারবাজি হবে না, মানুষ অত্যাচারিত হবে না, মান সম্মান ইজ্জত নষ্ট হবে না, মানুষ মানুষের ভাই হয়ে যাবে, মানুষ মানুষের বন্ধু হয়ে যাবে। মানুষ হত্যা করা হারাম। একটা মানুষকে কেটে 20-50 টুকরা করা হচ্ছে, ঠিক কিনা? কোনো জায়গায় আপনি শুনবেন না একটা হাতি আর একটা হাতিকে টুকরো টুকরো করেছে, করে নাই, করে নাই। বাঘ, সিংহ, শৃগাল, হিংস্র জীব জন্তু যত মানুষ না মেরেছে, তার চাইতে বেশি মানুষ মানুষে মেরেছে। মারে নাই? মানুষে মেরেছে। মানুষ মানবতা হারিয়ে ফেলেছে, মানবতা হারিয়ে ফেলেছে কোরআন হাতে না থাকার কারণে। ওই কিতাব দিয়ে শান্তি আসবে না যে কিতাব কোরআন নয়, ওই কিতাব দিয়ে কল্যাণ হবে না যে কিতাব হাদিস নয়, ওই কিতাব দিয়ে কোনো দিন উন্নতি অগ্রগতি হবে না যে কিতাব ইসলাম নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া ভিন্ন পথে, গায়রাল ইসলামি দীনান, ইসলাম ছাড়া ভিন্ন বিধানে কোনো অগ্রগতি, উন্নতি, শান্তি যদি চায় কেউ, সমৃদ্ধি দুনিয়ায় তার জন্য কবুল হবে না, ওটা দেয়া হবে না। এরপরে পরকালের খবর হলো অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা পরকালে ক্ষতিগ্রস্তদের শামিল হয়ে যাবে। যেভাবে ফেরাউন, যেভাবে হামান, যেভাবে কারুন, যেভাবে নমরুদ, যেভাবে আবু জেহেল, তাদের পরকালে যে অবস্থা হবে তাদেরও ওই অবস্থা হবে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দেয়া ইসলাম ছাড়া ভিন্ন পন্থায় নিজেকে শান্তিতে রাখতে চায়। মুসলমান ও মুমিন, নিজের পথ নিজে বেছে নিতে হবে, নিজের পড়া নিজে বুঝে নিতে হবে, নিজের কিতাব নিজের পড়তে হবে। পড়তে না জানলে আর একজনকে দিয়ে পড়াইতে হবে, তারপরেও শুনতে হবে, তারপরে শিখতে হবে। ইলম অর্জনের জন্য দুইটি অঙ্গ খুব জরুরি। এক চোখ, যেমন আমি দেখে বলি, আর এক হলো কান, আপনি দেখেন না শুনেন, দোনোজনই আলেম হয়ে যাবেন। একজন পড়ে আলেম, একজন শুনে আলেম। আমি বলেছি এ বোতলের ভিতরে বিষ, আপনি শোনার পরে বিশ্বাস করেছেন। আমি দেখে বলেছি, আপনি শুনে এটা আমল করেছেন, হ্যাঁ এটার ভিতরে বিষ। দোনোজনেই এ থেকে নিরাপদ থাকতে পারবো, ঠিক কিনা? দোনোজনই নিরাপদ থাকতে পারবো। শুনে হোক আর দেখে হোক, আল্লাহর কিতাবের ইলম অর্জন করা ফরজ।
কিতাবের ইলম অর্জন করা ফরজ। আল্লাহ আমাদের কবুল করেন, আমিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। আমি তোমাদেরকে একটি ব্যবসার কথা বলে দিব, সেই ব্যবসাটি হলো জাহান্নামের আগুন থেকে নাজাত দিবে, জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ পেতে পারবে। সেই ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান। কার প্রতি ঈমান? ও রসুলিহি, রসুলের প্রতি ঈমান। রসুলের প্রতি ঈমান। রসুলের জীবনটাকে তিন ভাগে ভাগ করেন। কয় ভাগ? এক ভাগ হলো 40 বছর পর্যন্ত তিনি আল আমিন। এর চাইতে বড় হুজুর হয় না, এর চাইতে ভালো আলেম হয় না, এর চাইতে ভালো মানুষ হয় না। এত ভদ্র মানুষ আর জীবনেও দেখি নাই। তাকে কেউ নাম ধরে ডাকবে না, তাকে কেউ কষ্ট দিবে না, তাকে কেউ অপমান করবে না। তিনি হলেন আল আমিন, তিনি হলেন আস-সাদিক। 40 বছর বয়স, 40 পর্যন্ত নবীজি মক্কায়, এর চাইতে ভালো মানুষ আর হয় না। হুজুর খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, এত ভালো মানুষ। 40-এর পরে 13 বছর, এর চাইতে মন্দ মানুষ হয় না। তিনি যে রাষ্ট্রের কথা বলেন সেটা ইসলামী রাষ্ট্রের কথা বলেন। আমাদের রাষ্ট্র আবু জেহেলের রাষ্ট্র, আবু জেহেলের শাসনে চলছি আমরা, তাহলে সে রাষ্ট্রবিরোধী। ধর্ম চলছে পূজার ধর্ম, দেবদেবীর ধর্ম। আমরা চলছি আমাদের মতো নেতা পূজা করে, নেত্রী পূজা করে, কবর পূজা করে, গাছ আগুন পাথর পূজা করে। আসলে সেইগুলো সব বাদ দিয়ে আল্লাহর ইবাদতের কথা বলা হয়, তাহলে সে আমাদের ধর্মবিরোধী। রাষ্ট্রবিরোধী হলো, ধর্মবিরোধী হলো, যা সমাজে নাই সমাজ বিরোধী হয়ে গেল, যা দেশে নাই দেশ বিরোধী হয়ে গেল, যা আমরা স্বাধীনভাবে করতাম স্বাধীনভাবে করতে দেয় না, তাহলে এই লোকটা স্বাধীনতা বিরোধীও বটে। শেষ পর্যন্ত দেশের সবগুলো লোক ঐক্যবদ্ধ হয়ে একটা মানুষের উপরে, একটা ছোট্ট দলের উপরে এমন আগ্রাসন চালালো, নবীজি হিজরত করতে বাধ্য হয়েছেন। দিনে না রাতে? দিনে না রাতে? রাতের বেলা নবীজি হিজরত করে চলে গেলেন মদিনায়। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিনেরা, তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। তিনটা কাজ করতে হবে। 1 নাম্বার আল্লাহর প্রতি ঈমান, 2 নাম্বার রসুলের প্রতি ঈমান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর ছিলেন একরকম, 13 বছর ছিলেন একরকম, বাকি 10টা বছর ইন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত ছিলেন রাষ্ট্রের প্রধান, হাতে ছিল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার মানব মণ্ডলীকে কিভাবে চলতে হবে আল্লাহ শাসন করে দেখিয়ে দিয়েছেন। যিনি ইমাম তিনি যুদ্ধের সেনাপতি, তিনি আবার রাষ্ট্রের প্রধান। সুবহানাল্লাহ। কথা যদি মনে না রাখতে পারেন কিছু করার নেই, মনে রাখার চেষ্টা করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে আপনি কি করতেছেন, কি করবেন, কি করতেছেন, কি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 3 নাম্বার যে কাজটি করতে হবে, 1 নাম্বার আল্লাহর প্রতি ঈমান, 2 নাম্বার রসুলের প্রতি ঈমান, 3 নাম্বার যে কাজটি করতে হবে তা হলো, 3 নাম্বার কাজটি করতে হবে তা হলো অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রসুলের প্রতি ইমানের পথে টিকে থাকতে যত কষ্ট লাগুক, চেষ্টা লাগুক, তাতে আপনাকে জীবন বাজি রাখা। আল্লাহকে আল্লাহ বলতে সারা দুনিয়ার মানুষ আল্লাহকে মানবে, আপনার এর জন্য কাজ করতে হবে। যারা মানবে না তাদেরকে বোঝাতে হবে, দাঁড়ে দাঁড়ে গিয়ে বলতে হবে, দাঁড়ে দাঁড়ে গিয়ে মানুষকে বোঝাবার চেষ্টা করতে হবে। রসুলের শাসন যারা মানে না তাদের মানাতে হবে, না মানতে চাইলে বোঝাতে হবে, যে কোনো কৌশলে বোঝাতে হবে। আল্লাহ আল্লাহ রসুলের শাসন যারা মানতে গিয়ে যারা নির্যাতিত হবে তাদের মোকাবেলাও করতে হবে, মোকাবেলা করতে হবে। তাহলে জিহাদ করতে হবে। কে বলেছেন? কে বলেছেন? অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করতে হবে। এর জিহাদের জন্যে আপনাকে মাল আর জান দিতে হবে। জান দিয়ে কষ্ট করতেছেন, আবার মাল দিয়ে প্যান্ডেল করেছেন, এটাও কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে জিহাদ। বলুন আলহামদুলিল্লাহ। ঢাকা থেকে আসছি, খরচ লেগেছে, এটা মাল খরচ, আবার কষ্ট হয়েছে, এটা জানের খরচ, এটা জিহাদ। নবীজিকে জিজ্ঞাসা করা হলো জিহাদ কিভাবে করতে হয়। আল্লাহ নবী বললেন যে কলম দিয়া লিখে ইসলামের পক্ষে সে কলমের জিহাদ করলো, যে আজান দেয় সে জোরে গলায় ডাক দিয়ে জিহাদ করলো, যে তলোয়ার নিয়ে কাফেরের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়লো সে তলোয়ার দিয়ে জিহাদ করলো, যে ব্যক্তি কথা দিয়ে বক্তব্য দিয়ে মানুষকে বোঝালো সে জবান দিয়ে জিহাদ করলো। যে যেই জায়গায় আছেন আল্লাহর কথা তুলে ধরবেন, এতে প্রতিবাদ আসলেও পিছনে হটে যাবেন না, এটার নাম জিহাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আয়াতে কারিমা নাজিল হলো সূরা তাওবা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার আয়াতে বলেছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। আজকে থেকে সাদ আর জুবায়ের নাই, chor monai আর জামাত নাই, এই দল আর সেই দল নাই। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। মুমিন যারা ঈমান এনেছেন, মহিলা হন পুরুষ হন, একে অপরের সহযোগী বন্ধু। কে বলেছেন? সূরা তাওবার আয়াত, সূরা তাওবার আয়াত, সূরা তাওবা 71 নম্বর আয়াত। আল্লাহ তাআলা 1 নম্বর নির্দেশ দিলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। মুমিন একে অপরের বন্ধু হবে, মহিলা হোক পুরুষ হোক, তোমরা সব এক দলের মানুষ, বিচ্ছিন্ন হবে না। হবে না, বিচ্ছিন্ন হবে না, বিচ্ছিন্ন হবে না। ডাক দিলেই বিরিয়ানি পেলে চলে যাবেন, খিচুড়ি পেলে চলে যাবেন, এক বান্ডিল সিগারেট পেলে চলে যাবেন, এক বান্ডিল টাকা পেলে চলে যাবেন, একদিন এসে কোলাকুলি করলে চলে যাবেন, একদিন এসে আপনি বড় করে সালাম দিয়েছে চলে যাবেন। সর্বনাশ, আপনার কবরে যাওয়া লাগবে, মনে আছে? মনে আছে কবরে যাওয়া লাগবে, জবাবদিহি করা লাগবে। এতদিন যা করেছেন সব ভুলে যেতে হবে, আল্লাহর পথে চলতে হবে। কার পথে? আল্লাহর পথে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনেরা মুমিনের, এক মুমিন আর এক মুমিনের বন্ধু হয়ে যাবে, মহিলা হোক পুরুষ হোক। এই বন্ধুরা মিলেমিশে কাজ করবে। ইয়ামুরুনা বিল মারুফ, ভালো কাজ করবে। কি কাজ? কি কাজ? নামাজ চালু করা ভালো কাজ, রোজা চালু করা ভালো কাজ, ইনসাফ চালু করা ভালো কাজ, ন্যায় কাজ চালু করা ভালো কাজ, সুষ্ঠু বিচার চালু করা ভালো কাজ, দেশে ভালো নেতৃত্ব তৈরি করা ভালো কাজ, সুশিক্ষা দেওয়া ভালো কাজ, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে সুশিক্ষা চালু করা ভালো, সিলেবাস দেওয়া ভালো কাজ। আল্লাহ তাআলা বলেন, ইয়ামুরুনা বিল মারুফ, ছোট বড় সব নারী পুরুষ সকলের একটি কাজ, তা হলো ভালো কাজ চালু করো সব জায়গায়। কি কাজ? কি কাজ? কি কাজ? ভালো কাজ করবে মন্দ মানুষেরা না ভালো মানুষেরা? কারা কারা ভালো মানুষ হতে চায়? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, আমিন। ভালো মানুষ হতে চাই, ভালো মানুষ হতে হলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভালো মানুষ হতে হলে তোমাদেরকে আমার রসুলের অনুসরণ করতে হবে। আজকে থেকে আমরা রসুলের আদর্শের সৈনিক হতে চাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানব মণ্ডলী, তোমাদের জন্য উত্তম আদর্শ হলো তোমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে তোমাদের জন্য আদর্শ। আমাদের আদর্শের নেতাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতা আছে তো? নেতা আছে তো? আমার নেতা, তোমার নেতা, মাশাআল্লাহ, সব ভুলাই দিছে, স্লোগান তো ভুলাতে পারে নাই, স্লোগান তো ভুলাতে পারে নাই। আমার বন্ধুরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের মেনে চলতে হবে। আল্লাহ কবুল করেন, আমিন। আল্লাহ মঞ্জুর করেন, আমিন। শুনেন, আপনি আমার সব বয়ান মনে রাখতে পারবেন না, সব কথা মনে রাখতে পারবেন না, কিন্তু কোরআন তো আছে না নেই? আছে না নাই? সূরা তাওবা 71 নম্বর আয়াত বাইর করবেন, 71 সাথে 1। সূরা তাওবা 71 নম্বর আয়াত বাইর করবেন, 9 নম্বর সূরা 71 নম্বর আয়াত, সূরা তাওবা 7 নম্বর পারা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের 10 নম্বর পারা, আল্লাহ আমাদের কবুল করেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়ামুরুনা বিল মারুফ। বয়ান শেষের দিকে নিয়ে আসছি, কিছু করার নেই, কিচ্ছু করার নেই। আরো আছে না নেই? জি, আরো আছে, আরো আছে, কিন্তু সব বয়ান করা যাবে না। এমনকি আমার মন মতো যতটুকু অতটুকু করা যাবে না। শীত রাত, শীত রাত, কালকে ময়মনসিংহ শেরপুর ইনশাআল্লাহ। দূর আছে কিনা? গতকাল বগুড়ায় ছিলাম, দূর আছে কিনা? দূর আছে। আবার আজকে শরীয়তপুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অন্যায় বন্ধ করবে। কি বন্ধ করবে? ওয়ায়ানহাউনা আনিল মুনকার। এক নাম্বার, মিলেমিশে ভাই বন্ধু হয়ে থাকবে মুমিনেরা, মহিলা হোক পুরুষ হোক। দুই নাম্বার কাজ হলো ভালো কাজ চালু করবে। তিন নাম্বার কাজ হলো ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজ বন্ধ করবে। চাঁদাবাজি ভালো না অন্যায়? চাঁদাবাজি ন্যায় না অন্যায়? বন্ধ করবো না চালু রাখবো?
ধোকাবাজি ন্যায় না অন্যায়? অন্যায়। চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি, মিথ্যা, ধোকাবাজি, প্রতারণা, এগুলো সব অন্যায়, পাপের কাজ অন্যায়। স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হলেন, স্বাধীনতা দিবসে, বিজয় দিবসে, বিজয় দিবসের নামে নারী পুরুষ রাতভর কনসার্ট করে নাচ গান করা ন্যায় না অন্যায়? ওরা স্বাধীনতার পক্ষে না, শহীদের পক্ষে না, যারা নাচ গানের আয়োজন করে, ঠিক কিনা? ওরাই পক্ষে যারা তাদের জন্য দোয়া করে, চোখের পানি ফেলে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিনেরা, তোমাদের কাজ হলো ওয়ায়ানহাউনা আনিল মুনকার, সবাই মিলে অন্যায় বন্ধ করে দিবে। জীবনের একটা অধ্যায় বিয়ে, অধ্যায় না? জীবনের একটা অধ্যায় বিয়ে। মায়ের পেটে মানুষ থাকে, থাকে না? তারপরে দুনিয়া আসে, একটা অধ্যায় শুরু হয়। তারপরে হাঁটাহাঁটি একটা অধ্যায় শুরু হয়। নাকি দুনিয়া এসে হাঁটে? হাঁটে? হাঁটে না। হাঁটাহাঁটি একটা অধ্যায় শুরু হয়। এরপরে স্কুল কলেজ পড়াশোনা শুরু হয়, একটা অধ্যায় শুরু হয়। এরপরে বিয়ে শাদী দিয়ে আর একটা অধ্যায় শুরু হয়। আচ্ছা, বিয়েটা, বিয়ের মধ্যে ফরজ আছে না নাই? আছে না নাই? এটা ইসলামের পদ্ধতিতে না অন্য পদ্ধতিতে? ইসলামের পদ্ধতিতে। ইসলামের পদ্ধতিতে বিয়ে শাদী যে ফরজ কাজগুলো আছে।